10 মাস 10 দিন পার হওয়ার পরে মার পেটটা যখন বড় হইয়া যায়, প্রসব ব্যথাটা যখন শুরু হয়, ওই প্রসব ব্যথা এমন একটা ব্যথারে বাজান, পৃথিবীটা কেয়ামত হলে যেই রকম মনে হয়, সন্তান যখন মায়ের লজ্জাস্থান দিয়া ভূমিষ্ঠ হয়, ওই দরদি মায়ের কাছে তখন ঠিক সেই রকম মনে হয়। এই জন্য কবি বলেছেন, ওরে মায়েরও প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বন্ধু, এই জন্য কথাটা বললাম, আজকে জিনানের বাড়িতে মাহফিলটা হচ্ছে, এই শশের দেখি পশ্চিমের বাড়ি, দেখেন তাকাইয়া মোহাম্মদ কাউসার ভুইয়া ভাই, উনি শারীরিক অসুস্থ, কিন্তু তার মা এত একজন আবেদা মহিলা ছিলেন গো, যেই মাটা দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে, সন্তানগুলা মার জন্য এত পাগল হয়। বন্ধুরে, আমাদের ঘরেও হয়তো অনেকের মা নাই, বাবা নাই। আজকে যার ঘরে বাবা নাই সে বুঝে বাবার কি প্রয়োজন, যার ঘরে মা নাই সে জানে মার কি বেদন, ঠিক না বে ঠিক? কারণ সন্তানগুলা ঘরে গিয়া যখন আব্বারে আব্বা কইয়া ডাক দেয়, আম্মারে আম্মা কইয়া ডাক দেয়, তখন মনটা বিশাল হয়ে যায়। আর ঘরের মধ্যে গিয়া যখন দেখে মা নাই বাপ নাই, তখন সন্তানের চেহারাটা একটু মলিন হইয়া যায়। অনেক সময় দেখা যায় দোয়ার মোনাজাতের মধ্যে বসা হয়, যাদের মা বাবা বেঁচে আছে ওই সন্তানগুলা ডাক দিয়া কয়, আল্লাহ আমার মা বাবার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দাও। আর এতিম সন্তান যেইগুলা হয়, ওই এতিম সন্তানগুলা টপ টপ করে চোখের পানি সাইরা কান্দে, আল্লাহ আমার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমার গুনার কারণে, অপরাধের কারণে আমার মা বাবার কবরটাকে আযাব প্রাপ্ত করিও না। এই বলিয়া এতিম সন্তানগুলা মা বাবার জন্য কান্দে, ঠিক না বেঠে? আব্বাজির আমার, কাজেই যাদের ঘরে মা আছে বাবা আছে, কোনোদিন ওই মা বাবার মনে দুঃখা দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। বন্ধুরে, যাদের মা বাবা দুনিয়াতে নাই, বেশি না পারেন অন্তত সপ্তাহে একদিন মা বাবার কবরের পারে যাইয়া এই আয়াতে কারিমার ওসিলা নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ, আয় আল্লাহ, আমার মা বাবার উপর তুমি রহম হইয়া যাও, দয়াশীল হইয়া যাও। যেমনি ভাবে ছোট্ট বেলা আমার মা বাবা আমি সন্তানকে লালন পালন করেছে, আদর সোহাগ করেছে, আমি কচি শিশুর মতো আমার মা বাবারে তুমি লালন পালন করো। এই কথা বইলা যখন সন্তান মা বাবার জন্য চোখের পানিগুলা সাইরা দেয়, আমার আল্লাহ কয়, ওই সন্তানের চোখের পানিটা জমিনে পড়ার আগেই আমি আল্লাহ তার মা বাবা রুহের উপর খুশি হইয়া যাই।
চলিয়া যাও রে মদিনায়, আমাদের সালাম দিও জিন্দা নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে বলুন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবাজিরা বন্ধুরা, দুরূদ শরীফ পড়লে লাভ হয় না লস হয়? কেমন লাভ হয়? ও যুবক, ও আমার বাবাজিরা, দুরূদ শরীফ সাধারণ কোনো আমল নয়। দুরূদ শরীফ এমন একজন নবীর শানে পড়া হয়, যেই নবীর শানে দুরূদ শরীফ পড়েছেন স্বয়ং রাব্বুল আলামিন, ওই নবীর দুরূদ পড়েছেন আমার আল্লাহর তামাম ফেরেশতা কুল। ওই নবীর দুরূদ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে আহ্বান করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারের দলেরা, সাল্লু আলাইহি, তোমরা আমার হাবিবের উপর পাঠ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, অসংখ্য দুরূদ এবং সালাম। তাইলে কোরআন শরীফের মধ্যে দুরূদ পড়ার তাকিদ দিয়েছেন কে? জোরে বলেন কে? তাইলে সেই মহান আল্লাহর আদেশ মানা দরকার আছে না নাই? তাইলে বাজান আমার, বন্ধুরা আমার, আল্লাহর হুকুম যদি মান্য করতে হয় জবানটা বন্ধ রাখলে চলবে না। কারণ আমরা যত কিছু করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে আমার আপনার শক্তিটা কমিয়ে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে আমার আপনার শক্তি বাড়াইয়া দিতে পারেন, ঠিক কিনা বলেন? ও যুবক বন্ধুরা আমার, বাবাজিরা গো, এই সমাজের মধ্যে দেখবেন কিছু কিছু লোক অহরহ কথা বলেছিল, হঠাৎ ব্রেইন স্ট্রোক হওয়ার কারণে জবানটা বন্ধ হয়ে গেছে। আরো কিছু কিছু লোক দেখবেন যারা হাট বাজারে চলাফেরা করত, জমি জামার মধ্যে কাজ করত, হঠাৎ প্যারালাইসিস রোগ হওয়ার কারণে লোকটা গর্ভবতী হয়ে বসে আছে। এমন লোক সমাজে আছে না নাই? এ বন্ধু, আরো কিছু লোক আছে যায়া দেখেন এই মুহূর্তে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। অসুস্থ রোগীটা এখন আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ তুমি যদি আমাকে সুস্থতার নিয়ামত দান করতা, ক্যান্সার রোগীটা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ যদি আমার সুস্থতার নিয়ামত দান করতা আমি তোমারে খুব মজা করে ডাকতাম। তাইলে বাজান আমার চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তো এই মুহূর্তে আমাকে আপনাকে ব্রেইন স্ট্রোক দেন নাই, প্যারালাইসিসের রোগ দেন নাই, হাসপাতালের বেডে শোয়া রাখেন নাই, জটিল কঠিন রোগে আক্রান্ত করেন নাই, দুনিয়ার কোনো অপকর্মের সাথে জড়িত রাখেন নাই, সুস্থ শরীরে মায়ার নবী দয়ার নবীর জান্নাতের বাগানে আসার বসার সুযোগ দিয়েছেন। তাইলে এই জান্নাতের বাগানে বৈশা বলুন প্রশংসা করব কার? আমার আল্লাহ তখন বেশি খুশি হইয়া যান যখন আল্লাহর হাবিবের প্রশংসা করা হয়। বন্ধুরে, আমরা দুরূদ শরীফ পড়েছিলাম, দুরূদ শরীফ পড়লে আত্মা শুদ্ধ হয়, দুরূদ শরীফ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পড়লে দয়াল নবীর দিদার নসিব হয়।